হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে ফ্লিপকার্ট থেকে এই মালটা চলে এসেছে। তো আমি এখন দেখে নিচ্ছি।
ফ্লিপকার্ট না, মিশো। মিশো। তো বন্ধুরা মিশো থেকে অর্ডারটা দিয়েছে, ভুল করে বলে ফেলেছে।
তো মিশো থেকে দিয়েছি অর্ডারটা, আসলে ফ্লিপকার্টেই দেখছিলাম, দেখতে দেখতে মিশো থেকে অর্ডারটা দিয়েছি। অর্ডারটা এইমাত্র দিয়ে গেল, তাই আমি অর্ডার একবার দেখে নিই। কাপড় কোয়ালিটি একদমই ভালো না, যেটা সত্যি সেটা।
হ্যাঁ, কোয়ালিটি ভালো না?
কাপড় কোয়ালিটিটা একদমই ভালো না, কিন্তু
কই দেখি দেখি। ওই নাইলন তো কাপড়, সুতির না তো,
তো কাপড় কোয়ালিটিটা একদমই ভালো না, মনে হচ্ছে মশারি মাছ ধরা যাবে। হ্যাঁ,
সুতির না তো। এ কি
সুতিরও না। আবার আমরা যে লেগিংসগুলো পরি, যে আমাদের লেগিংসগুলো কী কাপড়ের বলে ওগুলোকে, যাই হোক না কেন, একটা কোনো গেঞ্জি কাপড় যেগুলো বলা হয়, সেই জিনিসটাও না। মানে আমরা যে প্লাজো ট্লাজো পরি সেই কাপড় না, এটা মানে পুরো এই যে এই কাপড়, মানে অতিরিক্ত গরম লাগবে।
পছন্দ হয় না, খুবই গরম,
হ্যাঁ,
পরে শান্তি হবে। আর গা চুলকাবে,
যাই হোক না, মানে কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, কিন্তু কাপড়টার জন্য একটু আমার কীরকম লাগছে যে।
গা চুলকাবে।
আর আমার মেয়ে তো পরতেই পারে না, সত্যি কথা বলতে। আমার মেয়ে যে ও যে পরবে কি না, ওর একটু আবার ই রয়েছে, মানে কি বলবো, ওর বাবার মতো, মানে ও টাইট ফিটিং, তারপরে সুতি ছাড়া এগুলো পরতেই পারে না।
এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও।
এইটা তো দেখাবোই, সেটা না। এই যে
এটা হচ্ছে বুকের উপরে
এই না না, মানে এটা টপ মতো, পেট পর্যন্ত, পেট পর্যন্ত এটা।
এরকম একটু করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা,
এটা হচ্ছে টপ, ওপরের টপ, এই যে
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা এমনি এইটা আবার ভালো।
দেখতেই পাচ্ছেন।
এটা তো মনে হচ্ছে সুতির নাকি? কিংবা এটাও তো সুতির না।
সুতিরও না, ভেতরে যে একটা কাপড় দেয়া থাকে সুতির, সেটাও দেয়া নেই। হ্যাঁ, কিন্তু কালারটা আমার খুব পছন্দ হয়েছিল।
কালারটা পছন্দ, সবই পছন্দ বন্ধুরা। ওই দুদিন চার দিন ঠাকুর ঠাকুর দেখে রিটার্ন। আর এই ঠাকুর দেখতেও যেতে পারবে, পড়তেই পারবে না, গা চুলকাবে, গা চুলকাবে, পড়তেই পারবে না। ঠাকুর দেখা তো দূরের কথা, গা চুলকাবে। একটা নাইনল জিনিস যদি যে কেউ মশারি যদি গায়ের মধ্যে পড়ে থাকে, তার থেকে বড় কথা চামড়ার মধ্যে কোনো ইফেক্ট হয়ে যেতে পারে চামড়ায়।
তো মেন কথা হচ্ছে জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এইসব মনে হচ্ছে কি বলুন তো,
ওখানে কটন লেখা ছিল না? কটন ওগুলো দেখতে হয় কি লেখা আছে, ওটা দেখে অর্ডার দিতে হয়।
এই যে দেখুন এটা,
এটা দেখে এটা কি সুতির?
হ্যাঁ ওগুলো সব কটনের, এটা সুতির, এইগুলো।
না না, এইটা মনে হচ্ছে একটু ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু সুতি সুতি লাগছে, এটা একটু সুতির মতো লাগছে। ব্ল্যান্ডেড কাপড়, আমার লুঙ্গির কাপড়টার মতো ব্ল্যান্ডেড, মানে পাইলিং আছে, এটা পাইলিং আছে।
তো শুধু কি এই কোটটা পরে ঠাকুর দেখতে যাবে?
ভেতরে তো থাকবে ওইগুলো।
বুঝতে পারছি না।
কত দাম নিল? 250 টাকা,
350 টাকা,
350 টাকা।
355।
দাম বেশি নিয়েছে, কাপড় সেই কোয়ালিটি পাওয়া যায় না।
কাপড়টা আমি সেরকম ভালো পেলাম না।
দাম যে কম নিয়েছে তাও না। কেন আমি 250 টাকায় জিনিস কিনলাম, ওটা তো সুতির। আমি 250 টাকার কই ওইটা?
শোকেসে।
ওটা সুতির না, ওটা কিন্তু সিল্কেটিক না। 250 টাকার মাল সুতি পেলাম, আর তুমি 350 টাকার মাল সিল্কেটিক। সিল্কেটিক মাল 100 টাকায় বাজারে ঢেলে বিক্রি হয়। শাড়ি 100 টাকা পিস, সব এরকম ঢেলে বিক্রি হয় সিল্কেটিক।
কালারটা খুব চয়েস হয়েছিল আমার, খুব সুন্দর লাগছিল, কিন্তু পরার মতো না। মানে আমি যদি জোর করে রেখেও দিই কি না, পরতে পারবে না ও। ও এইসব জিনিস গায়ে রাখতে পারে না, অতিরিক্ত।
ও কেন কোনো বাচ্চাই পারবে না
না, অন্যান্য বাচ্চারা রাখে।
এই সিল্কেটিক জিনিস, কিন্তু এটা স্কিনের তো ক্ষতি।
অন্যান্য বাচ্চারা রাখে, হ্যাঁ, কিন্তু আমার মেয়ে হচ্ছে মানে ওর স্কিনটাই ওর আলাদা রকম, মানে ওর অন্যান্য বাচ্চারা যেরকম সহ্য শক্তি আছে, ওর সেই সহ্য শক্তিটা নেই।
এই দেখো, এই দেখো, তুমি যে নাইটিটা পরেছো ওটা কিন্তু সিল্কেটিক না,
ও না, একটু কোনো কিছু যদি ওর লাগে গায়ের মধ্যে না, বাস একদম গায়ের মধ্যে গোটা গোটা শুরু হয়ে যাবে। তো এটা মোটেও পরতে পারবে না।
অ্যালার্জি হবে, অ্যালার্জি।
যেহেতু মা, তো আমি জানি ওর কোনটা কি, ওর দ্বারা এটা সম্ভব না। হয়তো আসলে পরে ও হয়তো আর একবার আনবক্সিং করবে, আপনাদের সামনে পড়বে, এই ভালো লাগছে, কিন্তু বেশিক্ষণের জন্য না। এই কি করব এখন, ফেরত যাবে, টাকাটা ওর ফোনে ঢুকবে। এই এটা রাখা যাবে না।
ঠিক আছে,
প্যান্টটার জন্য মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। প্যান্টটা দেখুন, এই
এত মাল রিটার্ন করে তবুও সেলারগুলো এই ডুপ্লিসিটি ব্যাপারটা ইয়ে খারাপ। আর তুমি লেখা দেখোনি? ওই কটন ছিল, কটন ওখানে লেখা ছিল কটন পাইল, এরকম লেখা ছিল।
কটন পাইল ছিল, কটন পাইল, হ্যাঁ এরকমই রয়েছে।
তো এখানে কটন কোথায় পাইল?
ওইটাতেই আছে যা একটুখানি।
ওই বড়টাই পাইল দিয়েছে, বাদ বাকি সব সিল্কেটিক মেরে দিয়েছে।
এটা তো পুরোটাই মশারি মতো, মানে এরকম শাড়ি আমারও নেই, আমার এরকম শাড়িও নেই। যাই হোক, প্যান্টটা যাবে ফেরত।
ঠিক আছে,
এমনটা বলতে পারবো না যে আমার পছন্দ না, পছন্দ, খুবই পছন্দ, কিন্তু এটা ব্যবহার করা যাবে না, তুলে রাখার জন্য পছন্দ।
ঠিক আছে, বন্ধ করলাম।
টাটা।